তুই?
বাড়ি ভাগাভাগিতে আমি এইদিকে পড়েছি।
তা তুমি এখন কি করবে?
Prosperity is a great teacher, adversity an even greater.
পথের সাথী নমি বারংবার, পথিক জনের লহ নমস্কার।
দেখি
ওগো বিদায়, ওগো ক্ষতি, দিন শেষের পতি।
নিজের কিভাবে দিন গুজরান হবে তার নেই ঠিক।
ভাঙা বাসা।
তোকে রাখবো কোথায়? খাবি কি? হ্যাঁ,
খাবি খাবো। আর তুমি?
এই এন্ট্রেন্স স্কুলে একটা হেডমাস্টারের জন্য অ্যাপ্লাই করবো ভাবছি, তাছাড়া উপায় নেই।
আমিও তাহলে প্রাইভেট টিউশনই করব, ইংরেজি পড়াবো।
আচ্ছা দাদা, তুমি শচীশকে হাতে রেখে ভুলিয়ে ভালিয়ে শয়তানি চাল চালছো, এটা কি ঠিক হচ্ছে? তোমার টাকা পয়সার অসুবিধে তুমি আমায় বলতে পারতে, তা না করে তুমি শচীশকে ভুজুং ভাজুং দিয়ে কি?
বাবা, আমাকে কেউ ভুলিয়ে ভালিয়ে আনেনি, আমি নিজের ইচ্ছেতে এসেছি।
তোমার যদি সে বুদ্ধি থাকতো তাহলে কি আর এখানে আসতে? না চলো। কি হলো? চলো দাদা, তুমি না বললে ও কিন্তু যাবে না।
I bid thee goodbye, Sachish.
এই শচীশ, তুমি এখানে?
তোমাদের মেসে থাকতে এলাম।
মানে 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 তোমার বাড়ির কি হলো?
কি থাকতে দেবে তো বিশ্রী?
নিশ্চয়ই থাকতে দেবো, কিন্তু ব্যাপারটা কি হলো বলবে তো?
24টি বিশেষ ক্রিয়াপদ, 24 পার্টিকুলার ভার্বস। হ্যাঁ, অ্যাম, অ্যাম not, সবাই একসঙ্গে বলো না। আছি, নই,
আছি নই,
is, is not, আছে, নয়,
is is not, আছে নয়,
আর, are not, আছে, নেই।
আর are not,
The noun, verb and adjective. Men are strong. Children are small.
বেরিয়ে এখান থেকে, তোর মুখ দেখতে চাই না, বেরো শালি বেরো। আমি যখন বাড়িতে থাকি না তখন তুই কাকে বাড়িতে ঢোকাস? কাকে আর কাকে? কার থেকে পেট হলো? আয় ওরে, যা পুটুলি নিয়ে আয়, পুটুলি নিয়ে আয়। শালি খোল বেশা মাগি গয়নাগুলো খোল, গয়না খোল, খোল, যা, যার থেকে পেট হয়েছে তার কাছে যা, যা ভাগ। ওই এখানে ভিড় করে কি দেখছো? যাও, যে যার কাছে যাও, যাও, যা ভাগ, চল। ওই ওরে ওরে যা, দুটো বোতল নিয়ে আয়, যা। যা, নেশা ছুটে গেল।
কে তুমি? তুমি কে? Satish, somehow you must find that নচ্ছা। আরে আমার কাছে তোমার লজ্জার কিছু নেই। আমায় স্কুলের ছেলেরা কি বলতো জানো? জানো, পাগলা জগাই। তা সেই পাগলা জগাই এখনো পাগলাই আছে। দেখো না ঘরের কি অবস্থা, শ্রীহীন, কদিন ঝাঁট টাট পড়েনি, সব অগোছালো। তা এখন তো তুমি এসে গেছো, এবার ঘরে শ্রী ফিরবে, আর পাগলা জগাই না আবার মানুষের মতো হয়ে উঠবে।
ননি, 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 তুমি এখানে কি করছো? তুমি আমার উপর প্রতিশোধ নেবে? শচীশ আমার নিজের ভাই, তার সঙ্গে তুমি। ননি, ননি, তুমি কি আমার বউয়ের মতো না? হাসপাতালের সব ব্যবস্থা আমি করে দেবো, তোর কোনো ভয় নেই। আয় আয় আয়।
পুরন্দর, বেরো। তোর এত বড় আসপদ্দা, তুই আমার বাড়িতে ঢুকেছিস?
কি হলো, বলে দাও যে তুমি আমার সঙ্গে যাচ্ছ। আরে বলো।
বেরো, বেরো, নাহলে আমি পুলিশ ডাকবো।
আচ্ছা, আমিও দেখছি এই বেশ্যাটা কি করে এখানে থাকে।
জ্যাঠামশাই, ও তুমি
হ্যাঁ রে, আমি।
চলে যাও।
থু, ওই বেশ্যাটাকে আমি তাড়িয়েই ছাড়বো।
কি হলো?
বাচ্চাটা মরে গেছে।
জানো তো মা, ইনি হচ্ছেন বিখ্যাত কম্পোজার বেথোভেন, সঙ্গীতকার। Very well, what shall we do now? Debi Chaudhurani, yes, গতকাল পঞ্চদশ পরিচ্ছেদের ঠিক আগে অবধি পড়া হয়েছিল। হ্যাঁ, এবার মন দিয়ে শোনো। প্রফুল্লের শিক্ষা আরম্ভ হইল। নিশি ঠাকুরানী রাজার ঘরে থাকিয়া পরে ভবানী ঠাকুরের কাছে লেখাপড়া শিখিয়াছিলেন। বর্ণশিক্ষা, হস্তলিপি, কিঞ্চিত শুভঙ্করী আঁক প্রফুল্ল তাহার কাছে শিখিল।
আবার এসেছিস?
ননিবালা ওর বোন।
দুদিন আগে ভাড়া করে মা পাঠিয়েছিলি, এখন আবার দাদা সাজিয়ে এনেছিস।
বলো।
ননিবালা আমার বোন, ওকে আমি বাড়ি নিয়ে যেতে চাই।
ও দেখাচ্ছি বল, দেখাচ্ছি বল।
আমার বোনকে উদ্ধার করে নিয়ে যাব।
এই সেই ছেলে যে তোর বোনকে নষ্ট করেছে, থানায় গিয়ে বলবি। এটা নয় ওটা।
ওটা তো তোমার ভাই।
ভাই তো কি হয়েছে, ঘরের শত্রু বিভীষণ। চল।
শচীশ, ভাবছি ননিকে নিয়ে পশ্চিমের কোনো শহরে চলে যাব। যেরকম উৎপাত বেড়েছে, এখানে থাকলে ও মেয়ে বাঁচবে না।
জ্যাঠামশাই, দাদার বাবা যখন পেছনে লেগেছে তখন যেখানে যাও উৎপাত সঙ্গে সঙ্গে চলবে, পালাবার জো নেই।
তাহলে উপায়?
উপায় আছে, আমি ননিকে বিয়ে করব। সিভিল ম্যারেজের আইনে।
What a brilliant idea! হাতটা দে। I am proud of you, my boy. চল ননিকে খবরটা দিই।
তুমি দাও। কাল কলেজে প্রফেসর উইলকিন্সের শেক্সপিয়ারের পরীক্ষা আছে, তোমার গ্র্যান্ডবিল বার্গারটা ধার নিয়ে চলে যাব।
আহা,
চলি।
By all means.
ও জ্যাঠামশাই, এ হলো গিয়ে বিশ্রী।
না আমি
সরি সরি সরি,
বিশ্রী
না,
শ্রী বি লাশ, আমার প্রাণের বন্ধু।
হ্যাঁ
এই তোমরা কথা বলো।
কে? ওকে, বি কেয়ারফুল শ্রী বি লাশ। শচীশের পান দোষ আছে।
আড়ে আড়ে জানি, তাহলে ওকে একটা পানিশমেন্ট দিতে হবে কিন্তু।
বসো শ্রীবিলাস, তোমার একটা কথা জিজ্ঞেস করি।
শেখপীর শেখ।
রবি ঠাকুর বলছেন ইংরেজ ওল্ড মেডের সঙ্গে আমাদের বাল বিধবার তুলনা বোধহয় অন্যায় হবে না। বাহ্য সাদৃশ্যে আমাদের বিধবা ইউরোপীয় চিরকুমারীর সমান হলেও প্রধান একটা বিষয়ে প্রভেদ আছে।
রবি ঠাকুর বলছেন?
বাই the way, বিধবা বিবাহ সম্বন্ধে তোমাদের ইয়াঙ্গার গ্রুপের মতটা কি বলতো? এই যে শচীশ, শচীশ, বিয়ে তো করবি, তার আগে খোলাখুলি কথাটা বলে নেওয়া দরকার।
হ্যাঁ জ্যাঠামশাই, তুমি টাইম ঠিক করে রেখো, অবশ্যই কথা বলে ননিবালা পারমিশন নেবো। শ্রীবিলাস এসো।
আরে আরে শোন,
এই শোনো, আরে জ্যাঠামশাই আসছি।
চলি,
শচীশ, আহা দাঁড়াও, এত তাড়া কিসের?
গুড নাইট।
তুমি এসো।
নমো বিষ্ণু নমো বিষ্ণু স্বামী বাবং চতুর্ভুজং
নমো বিষ্ণু শুক্লাম্বর শশীবরণং চতুর্ভুজং প্রসন্ন বদনং প্রসন্ন বদনং।
কি হলো রে?
নমস্কার।
প্রসন্ন বদনং শশীবর্ণং
বিয়ে হচ্ছে ননিবালার
চতুর্ভুজং প্রসন্ন বদনং ধ্যায়
কার সঙ্গে রে?
শচীশের সঙ্গে।
শশীবর্ণং চতুর্ভুজং প্রসন্ন বদনং।
হ্যাঁ, কি শুনছি গো?
না, এরপর আর পুজোয় মন রাখা সম্ভব নয় ঠাকুরমশাই।
ঠিক আছে, আমি দেখছি।
এই তুই ঠিক বলছিস?
তা নয় তো কি?
এ তো মান সম্মান নিয়ে টানাটানি। দাঁড়া আমি দেখছি।
বাবা, শচীশ যদি ননিবালাকে বিয়ে করে তাহলে কিন্তু আমি আত্মহত্যা করবই।
এ কি কথা গো, কিছু বলো। আরে যাচ্ছ কথা শোনো।
চালিয়েছে। যাই দাদার সঙ্গে গিয়ে কথা বলি।
হ্যাঁ তাই তো।
পুরন্দর আয়।
আত্মহত্যা করলে তো আপদ চোখে, কিন্তু সে কি তোমার ক্ষমতায় কুলোবে?
কি বললি বাবা?
মাননি, দেখ এগুলো না আজ তোর জন্য কিনে এনেছি। আজ তোর সাজ দেখব, লজ্জা করলে চলবে না। সন্ধ্যেবেলা বুঝলি শচীশ আসবে তোর সঙ্গে কথা বলতে। আজ আমার মনের মতো করে সাজতে হবে, এই আমার একমাত্র ইচ্ছে, বুঝলি। সন্ধ্যেবেলা আমার নিমন্ত্রণ আছে ভবতোষের বাড়িতে, তুই কিন্তু এক সাজগোজগুলোকে ছেড়ে ফেলবি না। হ্যাঁ? আরে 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 আরে, কি করছিস? এই বুড়ো বয়সে তুই দেখছি নাস্তিককে আস্তিক করে তুলবি। আরে পায়ে হাত দেওয়াটা কি বুদ্ধিমানের কাজ? ওটা হাতও নয়, কানও নয়, ওটাকে প্রণাম করা পাগলামি। তুই সাজগোজগুলো কিন্তু ছেড়ে ফেলিস নি। হ্যাঁ, আসি মা।
না না না, এই চলতে দেওয়া যায় না, এর একটা ভিত করতেই হবে।
তুমি কিন্তু একদম ওদের ছেড়ে দেবে না।
ভদ্র সমাজে এটা কি মানুষের কাছে লোকজন।
ওই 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 আসছে।
এই যে দাদা, শচীশ তোমার ছেলের মতো, তার সঙ্গে তুমি ওই পতিতা মেয়ের বিয়ে দেবে?
তোমরা যা আরম্ভ করেছ তাতে ওর আর উপায় কি বলো? ওই মেয়েটিকে বিয়ে করতে চেয়ে যে উপকার করছে তাতে আমার গর্ববোধ হচ্ছে। এখন সরো দেখি।
আর না দাদা, দাদা শোনো দাদা, দাদা
মানে তুমি কিছু বলতে পারলে না তো।
আচ্ছা এই গোয়ার তুমি মানেটা কি?
হ্যাঁ,
আমি তো কিচ্ছু বুঝতে পারছি না। না তাই বলে ছেড়ে দেওয়া যাবে না, চল তো।
শচীশ, তোমার বাবা এসেছেন।
হ্যাঁ,
এই
আরে দেখ দেখ, এই দেখ, বাবুদের নিয়ে বঙ্কিম কি লিখেছে দেখ, দেখ না।
কি হলো শচীশ?
তুই এইভাবে কুলে কলঙ্ক দিলি?
বাবা, কুলের কলঙ্ক মোচবার চেষ্টা করছি, নইলে বিয়ে করবার শখ আমার নেই।
ওই মেয়েটা তোর দাদা স্ত্রীর মতো, আর ওকে তুই
বাহ, স্ত্রীর মতো, বেশ বলেছ।
হারামজাদা, কুলাঙ্গার, মুখে কুষ্ঠ হয়ে মরবি। তুই কখনো আর মুখ দেখাবি না আমাকে। সরে যা।
ও কিছু না, কিছু না।
শচীশ, এই নাও, নাও না।
বিস্তৃত, তুমি আবার এসব করতে গেলে কেন?
এই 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 এই, I am really proud of you বন্ধু। You cannot refuse to accept this one, please.
Thanks my friend.
Sachish, আর একটা কথা ছিল।
বলো।
আমাকে কি তোমাদের দলে নেবে?
কি?
মানে আমি জ্যাঠামশাইয়ের চেলা হব। তাহলে
Okay friend, join the club.
Thank you বন্ধু।
চলি।
এই দাঁড়া দাঁড়া, সবসময় তাড়াহুড়ো করছো তুমি, দাঁড়াও।
ওফ।
এই আর এই, বেস্ট উইশেস। হুম হুম, চলুন।
নম সত্যনারায়ণং দেবাং পার্থেহং অভয়ং শুভম বিজয়ং।
বাবা, পারলাম না, আমায় মাপ করো। তোমার কথা ভেবে এতদিন আমি প্রাণপণে চেষ্টা করেছি, কিন্তু তাকে যে আজও ভুলতে পারিনি। আমার প্রণাম নিও। পাপিষ্ঠা ননিবালা।